এই যে তুমি তোমার কালো কালো চুলগুলা দেখতেছো কচকচে কালো কালো চুল এই চুলগুলা আমি আল্লাহ তোমার অজানতেই তোমাকে আমি জানানোর প্রয়োজনও মনে করি না আমি এগুলা সাদা করে ফেলবো তুমি কিছু করতে পারবা এই কিছু করতে পারবা কিছু করতে পারবা না তোমার এই শব্দ দাঁতগুলা আছে না যেই শব্দ দাঁত দিয়ে তুমি বড় বড় হাতিগুলা খাইতেছো এই শক্ত দাঁতগুলা আমি আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করব না তোমাকে জিজ্ঞাসা ছাড়াই এই দাঁতগুলো আমি দুর্বল করে আমি একটা একটা করে উপরে ফেল তুমি কিছু করতে পারবা ক্ষমতা আছে এই ক্ষমতা আছে কারো কারো ক্ষমতা নাই আল্লাহ বলেন এই তুমি বান্দা তোমার শরীরকে দেহকায় এত বটি বানাইছ পুরা ফুলে গেছে তোমার শরীরটা তুমি বাইরে হাঁটলে তোমার হাতটা ফুলে ফুলে হাঁটো তোমার পাটা এরকম একটু ফাঁক কইরা একদম ফুলে ফুলে হাঁটাহাঁটি করো তুমি বুঝাইতেছ যে তুমি মনে হয় কি যেন হয়ে গেছো আমি এই তোমার শরীর এত সুন্দর বডিটাকে আমি আল্লাহ একেবারে নরম করে দিব তোমার জানানোর কোনো প্রয়োজন মনে করবো না আমি আল্লাহ তোমাকে জানাবো না তোমার শরীর তোমার চামড়াটা গুছায়া, একেবারে পাতলা হয়ে যাবে আমি আল্লাহ এগুলা করে দেবো তুমি কিছু করতে পারবা এই কিছু করতে পারবা কিছু করতে পারবা না আমি আল্লাহকে কেন না আল্লাহকে কেন চিনো না কেন বুঝো না আমি রব যে একজন আসি সব ক্ষমতাধর যে আমি আল্লাহ বল মোহারা কুল্লি সেই কদির আমি আল্লাহ যে সব কিছুর উপর ক্ষমতাবাদ এই বিষয়টা এই কথাটা তুমি কেন তীলের মধ্যে রাখো না তুমি তো কিছুই করতে পারবে না আমি তোমার প্যারালাইসিস বানাই দেব এক সাইড অপস হয়ে যাবে হাত আর কিছু করতে পারবা না পা আর কিছু করতে পারবা না তুমি এক সাইড নাড়াইতে পারবা এক সাইড নাড়াইতে পারবা না এটা কে করছেন তোমারে তোমারে না জানায়া করছি তোমার জানানোর প্রয়োজন মনে করি নাই আমি আল্লাহই কইরা দিচ্ছি আমি আল্লাহই কইরা দিচ্ছি তুমি কিছু করতে পারবা এই কিছু করতে পারবা কোন ক্ষমতা আছে আমাদের কোনো ক্ষমতা নাই তাই কেন আল্লাহকে চিনে না আমরা মুখাবে কি আল্লাহর কাছে আমরা ভরসা করি আল্লাহর উপর কিন্তু আল্লাহ কারো করতে হয় না আল্লাহর যেটা ইচ্ছা হয় সেটাই তো করতে পারে আমরা পরে এত বাহা নিয়ে আমি আল্লাহ বলেন যে আমি আল্লাহ ঘুম থেকে উঠার সময় তুই উৎসব উঠা দেখো মুখটা বাঁকা হয়ে গেছে কিছু করতে পারবা তুমি হ্যাঁ এরকম আসে না ঘুম থেকে উঠা দেখে মুখ বাঁকা হয়ে গেছে তাইসা বলে হুজুর আমার মুখ বাঁকা হয়ে গেছে হয়ে গেছে আল্লাহ কইরা হয়তো কোনো কিছু রাগ করলো নাকি আল্লাহ তাআলা মাপ চাও আল্লাহর কাছে ক্ষমা চাও তো আল্লাহ বলেন কিছুই করতে পারলো না সব ক্ষমতাওয়ালাকে জোরে বলেন না কে আর জোরে বলেন কে ক্ষমতাওয়ালা আল্লাহ